আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ১৯তম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫ এর আইসিটি বিষয়ক অতীব গুরুত্বপূর্ণ ক্লাসে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা শুধু চাকরি পরীক্ষার জন্য নয়, বর্তমানে স্মার্ট বাংলাদেশ বা স্মার্ট এই যুগে আপনার শিক্ষকতার একটা মানদণ্ড হিসেবে কাজ করবে। Computer, internet, software, data processing সহ যাবতীয় প্রযুক্তি বিষয় আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আজকের এই ক্লাসটা অতীব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এ পর্যন্ত আইসিটি থেকে যে সকল প্রশ্ন বারবার এসেছে আমরা সেই সকল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি ২০২৫ এর টপিকস ভিত্তিক ক্লাস ৭ নাম্বারে। আজকের বিষয় সাধারণ জ্ঞানের আইসিটি। বিভিন্ন কম্পিউটারের মধ্যে সংযোগ ঘটানোর জন্য যে জ্যামিতিক সন্নিবেশিত করা হয় বা যে সন্নিবেশন ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? এই সন্নিবেশনকে বলা হয় টপোলজি। মেমোরি এবং ALU অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট এর মধ্যে সংযোগ স্থাপন করে কার মাধ্যমে? এটি মূলত কন্ট্রোল ইউনিট সংযোগ স্থাপন করে। নিচের কোন প্রটোকল ব্যবহার করে ইমেইল ক্লায়েন্টরা কারো কম্পিউটার ইমেইল ডাউনলোড করে থাকে? এটা সবচেয়ে বেশি যেটি ব্যবহার হয় সেটা হচ্ছে পপ, অর্থাৎ POP। কম্পিউটারের হিসাব নিকাশ করার জন্য নিচের কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগী? সবচেয়ে বেশি পরিমাণে যেটা বর্তমানে ব্যবহার হয় সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেল, যেটাকে শর্ট ফর্মে MS Excel বলা হয়ে থাকে। কম্পিউটারকে ইন্টারনেটে সংযুক্ত করার জন্য কোন যন্ত্রাংশটি আবশ্যক? এটি কিন্তু কম বেশি সবাই আমরা জেনে থাকি যে কম্পিউটারে ইন্টারনেট সংযোগ করার জন্য প্রয়োজন হয় কি? মডেম, যেখানে একটি মডুলেটর আর একটি ডিমডুলেটর থাকে। ফেসবুকের জনককে এটা আপনারা কম বেশি জানি যে এটি জনক হচ্ছে মার্ক জুকারবার্গ। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন রয়েছে, আপনাকে সবগুলো সম্পর্কেই কিন্তু জ্ঞান রাখতে হবে। তাহলে সার্চ ইঞ্জিন নয় কোনটি? বিং এটা মাইক্রোসফটের, ইয়াহু ইয়াহুর, গুগল গুগলের, আর আপডেট এটিকে সর্বশেষ বলা হয়, যেটি এই আপডেটটা কোনো সার্চ ইঞ্জিন নয়। ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? আমরা যখন ইন্টারনেটের মাধ্যমে কোনো কার্যক্রম চালনা করি তখন সেটাকে বলা হয় ই-কমার্স। কিন্তু এখানে একটুখানি খেয়াল করলে দেখবেন আমাদের কি কথা বলা আছে, কর্মসংস্থানের কথা বলা আছে। তাহলে যখন কর্মসংস্থান থাকবে তখন সেটা হয়ে যাবে কি আউটসোর্সিং। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা। ইন্টারনেটের মাধ্যমে যখন আমরা কোনো ব্যবসা করব সেটি কোন পর্যায়ে পড়বে? ই-কমার্সের মধ্যে পড়বে। আর যখন কর্মসংস্থান থাকবে তখন সেটি হবে আউটসোর্সিং এর ক্ষেত্রে বা এটি পড়বে।
মডেমের মধ্যে কি থাকে বা মডেমের মধ্যে যা থাকে বা মডেমের মধ্যে কি কি থাকে, এই প্রশ্নটা বিভিন্নভাবে আসে। তাহলে একটু আগে আমরা বলেছি একটি মডুলেটর থাকে আর একটি ডিমডুলেটর থাকে। কোনটি তারবিহীন দ্রুত গতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? তারবিহীন দ্রুত গতির ইন্টারনেট সংযোগের জন্য বর্তমানে ওয়াইম্যাক্স রয়েছে। ওরাকল কর্পোরেশন এর প্রতিষ্ঠাতাকে? ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা লরেন্স জে এলিসন। HTTP এর পূর্ণরূপ কি? HTTP এর পূর্ণরূপটা হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। আর যদি HTML থাকতো তাহলে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ হতো। ওকে, এরপরে যেটি রয়েছে তা হলো প্রোগ্রাম কি? প্রোগ্রাম মূলত একটা কর্ম পরিকল্পনা নাকি অন্য কিছু? তাহলে এখানে আমরা খুব সহজে যেটি যাব, প্রোগ্রামটা হচ্ছে একটা গণনা কাজের যাবতীয় বিশ্লেষিত নির্দেশনামা, তার মানে এটাকে আমরা করব সঠিক উত্তর। বিজয় লেআউটে যখন আমরা দ বর্ণটি লিখতে কিবোর্ডের ইংরেজি কোন বর্ণ চাপতে হয়, তাহলে HJKL এইভাবে এলটা এল এর মাধ্যমে কি থাকে, দ বর্ণটি থাকে। অপটিক্যাল ফাইবারে কোন আলো, আচ্ছা আলোর কোন ঘটনাটি ঘটে? অপটিক্যাল ফাইবারে মূলত আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। Dot matrix, kind of dot matrix, এটি কিসের জন্য ব্যবহার করানো হয় থাকে বা কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় থাকে? আমরা প্রিন্টারের ক্ষেত্রে যেটি দেখি, laser printer, dot matrix printer, drum printer, বিভিন্ন ধরনের প্রিন্টার রয়েছে। তাহলে dot matrix kind of printer. কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? প্রথম প্রোগ্রামিং ভাষা হলো ফোরট্রান। কম্পিউটারের কোনটি নেই? কম্পিউটারের নেই কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও সহজ মনে হয় অনেকের কাছে, বাট এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রিয় শিক্ষার্থী। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন এবং আমাদের এই HW উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো, সীমা আক্তার লিখেছেন, স্যার আপনার ক্লাসগুলো অনেক হেল্পফুল। আবু বকর সিদ্দিক লিখেছেন, আপনার ক্লাসগুলো আমাদের জন্য অনেক উপকারী হয়। এরপরে ফজলুল হক লিখেছেন, ভাইয়া পাবনা থেকে দেখছি, অসাধারণ ক্লাসগুলো হয়েছে। শফিকুল ইসলাম লিখেছেন, জুয়েল রংপুর থেকে লিখেছেন, অসাধারণ ক্লাস। মামুন কাপাসিয়া গাজীপুর থেকে লিখেছেন, অনলাইন এক্সামের জন্য আমরা চেষ্টা করছি। নাইমুর রহমান লিখেছেন, প্রথমবারের মধ্যে দেখলাম ক্লাসটা, অনেক সুন্দর ক্লাস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোয়াইফি রাজা লিখেছেন শমশেরনগর থেকে, শমশেরনগর মেবি সিলেট থেকে লিখেছেন। এবার রাজিয়া সুলতানা লিখেছেন জামালপুর থেকে। সবাই অনেক ভালো কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
কোন সাইটটি বেচা কেনা বা কেনা বেচার জন্য নয়? এখানে আমরা একটু খেয়াল করব যে Amazon.com, OLX.com, এখানেই.com, এগুলো সবগুলো কিন্তু কি কেনা বেচার। এর মধ্যে বর্তমানে যেটা সবচেয়ে জনপ্রিয় সেটা হচ্ছে বিক্রয়.com। তাহলে এগুলো কেনা বেচার জন্য। তবে নয় কোনটি? সেটি হবে google.com, কারণ এটি একটি search engine. Which one of the following is not a web browser? আমরা যখন কোনো তথ্য ইন্টারনেটে খুঁজতে চাই তখন আপনার যে কোনো ব্রাউজারের প্রয়োজন হয়। তাহলে ইন্টারনেট এক্সপ্লোরার এটা ব্রাউজার, গুগল ক্রোম এটাও ব্রাউজার, অপেরাও একটা ব্রাউজার, তার মানে পোর্টাল এটা কিন্তু ব্রাউজার নয়। কম্পিউটারের বাইনারি পদ্ধতি যে সংখ্যার উপর প্রতিষ্ঠিত, মূলত কম্পিউটারের বাইনারি সংখ্যা জাস্ট অনলি দুইটা সংখ্যার উপর নির্ধারিত, সেটা হচ্ছে 0 এবং 1 বা 0 এবং 1। Which is not related to computers? কম্পিউটারের রিলেটেড নয় কোনটি বা সম্পর্কযুক্ত নয় কোনটি? এখানে একটু খেয়াল করুন কি আছে, বাইট আছে, মেমোরি আছে, র্যাম আছে, এই সবগুলোই কিন্তু কম্পিউটার প্রযুক্তির সাথে সম্পর্কযুক্ত, তার মানে all are related. In data communication which device convert digital data to analog signal? আমরা কিছুক্ষণ আগে যেটা পড়েছি যে কম্পিউটারে ইন্টারনেট সংযোগ দেওয়ার জন্য মডেম ব্যবহার করা হয়, আর এই মডেমটাই হচ্ছে ডিজিটাল ডাটা সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিণত করে। Which one is both input and output device? কোনটি ইনপুট আউটপুট উভয় ডিভাইস হিসেবেই কাজ করে? আমরা যে মোবাইল ফোন, যেটি বহুল ব্যবহৃত মোবাইল ফোন ব্যবহার করি, এখানে যে টাচ স্ক্রিন প্রযুক্তি দেওয়া আছে, এই টাচ স্ক্রিন প্রযুক্তিটাই হচ্ছে ইনপুট এবং আউটপুট ডিভাইস সিস্টেম। এখান থেকে আরেকটা লিঙ্ক প্রশ্ন নেবেন যে টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? What does HTML? HTML যেটা একটু আগেও বলা হয়েছিল যে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। আমি বারবার আপনাদের বলছি যে আইসিটি থেকে এর বাইরে কিন্তু প্রশ্ন হয় না। আপনি নিবন্ধন বলেন, প্রাইমারি বলেন বা অন্য যে কোনো পরীক্ষার ক্ষেত্রে বলেন, এক্সেপ্ট বিসিএস, সেম এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরে কিন্তু এসে থাকে। কোনো ইমেইল পাঠাতে হলে কোনটি অবশ্যই লিখতে হবে? ইমেইল পাঠাতে হলে অবশ্যই আপনাকে প্রাপকের ইমেইল ঠিকানাটা লিখতে হবে, নইলে কোথায় যাবে? নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? সুতনি, বিজয়, কোনটি সঠিক উত্তর? ভালো করে দেখবেন, অনেকে কিন্তু সুতনি অ্যান্সার করবেন, কিন্তু সুতনিটা হচ্ছে ফন্টের নাম, কিন্তু সফটওয়্যারটা হলো Bijoy. What is the elaboration of VoIP? আচ্ছা, VoIP এটা মূলত হলো ভয়েস ওভার ইন্টারনেট প্রটোকল।
What is DOS, DOS related to computer? এটা হলো disk operating system. Disk operating সিস্টেমকেই সংক্ষেপে বলা হয় DOS। BIOS is a, বায়োসটা আসলে কি? বায়োসটা মূলত একটা firmware, basic input output system, এটা হলো একটা firmware. Which one is not an internet search engine? নিচের কোনটি ইন্টারনেট সার্চ ইঞ্জিন নয়? আমরা ইয়াহু, গুগল, অল্টাভিস্তা, হটমেইল এই তিনটার মধ্যে কোনটি সার্চ ইঞ্জিন নয়? তাহলে এখানে অল্টাভিস্টাটা কোনো সার্চ ইঞ্জিন নয়। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় যেটি, এখানে আমার এভাইজি রয়েছে। আচ্ছা, আপনারা তো অনেক অনেক এই অ্যান্টিভাইরাস সম্পর্কে জানেন, দেখি এটা অ্যান্সার একটা একটু আপনাদের করতে হবে। Okay, which of the following can not be doing using email? আচ্ছা, ইমেইলে কোনটি করা যায় না? যেমন এখানে সেন্ড অ্যাটাচমেন্ট আমরা করতে পারবো, copy files from remote computer না, আমরা কপি করতে পারবো না, এটি সঠিক উত্তর। পি রোম চিপস, আচ্ছা পি রোম এটি কি হিসেবে ব্যবহার করা হয় বা পি রোম চিপসের কাজটা কি? তাহলে এখানে সঠিক উত্তরটা হবে পি রোম হচ্ছে permanently stores information without program, অর্থাৎ খ নাম্বারটি। What does RAM stand for? এটা তো আপনারা সবাই জানেন যে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অ্যাক্সেস না, সরি অ্যাক্সেস হতে হবে, অ্যাক্টিভ নয়। নিচের কোনটি অপারেটিং সিস্টেম? আচ্ছা, এখানে অ্যান্ড্রয়েড, অ্যাপল, ম্যাক এবং সিম্বিয়ান রয়েছে, তাহলে এই অ্যাপলটা হচ্ছে একটা অপারেটিং সিস্টেম। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস এক ধরনের প্রোগ্রাম, বিশেষ এক ধরনের প্রোগ্রাম। তবে যদি বিশেষ কোনো কম্পিউটার প্রোগ্রাম না থেকে যদি ক্ষতিকারক প্রোগ্রাম লেখা থাকে সেটি সঠিক উত্তর হবে। In general which letter is considered of hard disk? আচ্ছা, হার্ড ডিস্ক কোন ড্রাইভে থাকে? সচরাচর সি ড্রাইভে কিন্তু রাখা হয়ে থাকে। এরপর রয়েছে MICR stands for, MICR magnetic ink character reader অথবা রিকগনিশন, দুটোই ব্যবহার করা হয়ে থাকে। তাহলে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন বা reader. Plotter accuracy is measured in terms and repeatability and কি? মূলত প্লটারের যে অ্যাকুরেসি পরিমাপ করা হয় কিসের মাধ্যমে? এটা হচ্ছে রেজুলেশনের উপর ভিত্তি করে। What is Ubuntu? Ubuntu কি? উবুন্টু হলো একটি অপারেটিং সিস্টেম, কেউ উবুন্টু বলে, কেউ আবুন্টু বলে, বিভিন্নভাবে উচ্চারণ করা হয়ে থাকে। কোনটি মাদারবোর্ডের অংশ নয়? মাদারবোর্ডের অংশ নয় কোনটি? খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে পাওয়ার সাপ্লাই এটা মাদারবোর্ডের অংশ নয়। নিচের কোনটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয় কোনটি? কিছুক্ষণ আগে বলেছিলাম, এটা তো অ্যান্সার করেই দিতে হবে, তাই না? তাহলে এখানে অ্যান্টিভাইরাস সফটওয়্যার আমাদের যেটি রয়েছে সেটা হচ্ছে নর্টন। নর্টনটা হচ্ছে আমাদের antivirus software.
ল্যান বলতে কি বোঝায়? ল্যান বলতে বোঝায় লোকাল এরিয়া নেটওয়ার্ক। আমি আবারও বলছি, লোকাল এরিয়া নেটওয়ার্ককেই বলা হয়ে থাকে ল্যান। নিচের কোন প্রোগ্রামটি সি ড্রাইভে থাকে? ভালো করে খেয়াল করে দেখবেন কোনটি সি ড্রাইভে থাকে। উইন্ডোজ যেটা দেওয়া হয় সেটা সচরাচর সি ড্রাইভে থাকে। Which of the following is programming language? নিচের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটি? প্রদত্ত অপশনগুলোর মধ্যে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে একটাই, সেটা হচ্ছে Pascal. Which of the following is not output device? Output device নয় কোনটি? এবারে কি করবেন? Printer output device, flat screen, scanner, এগুলো কোন ধরনের বলুন। তাহলে এখানে আউটপুট ডিভাইস নয়, সেটা হচ্ছে স্ক্যানার, কারণ স্ক্যানারকে ইনপুট করা হয়, স্ক্যানারের দ্বারা ইনপুট করা হয়। Which one of the following is not database? আচ্ছা, এবারে ডেটাবেজ নয় কোনটি? ডেটাবেজ নয় হচ্ছে Ajax. Bangla type compose software কোনটি? কিছুক্ষণ আগে আমরা পড়েছি, এটি বিজয়। কন্ট্রোল এক্স এই কি কি ব্যবহার করা হয় কেন? কন্ট্রোল এক্স ব্যবহার হয় কাট সিলেক্ট করার জন্য, cut selected item. Which of following is not virus? নিচের কোনটি ভাইরাস সফটওয়্যার নয় বা ভাইরাস নয়? সেটা হচ্ছে অ্যাডওয়্যার। অ্যাডওয়্যারটা কোনো ধরনের ভাইরাস নয়। A light sensitive device that converts drawing, printer, text or other images into digital form. আচ্ছা, তাহলে এখানে কোনটি, স্ক্যানার নাকি অন্য কারো কথা বলা হচ্ছে? তাহলে লাইটের দ্বারা আমরা কোনটি করতে পারি? সিগন্যাল নিতে পারে, স্ক্যানার নিতে পারে। How is data organized in spreadsheet? তাহলে স্প্রেডশিটে কিভাবে ডাটা অর্গানাইজ করা হয়? রো অ্যান্ড কলামের মাধ্যমে। কিবোর্ডের F1 থেকে F12 পর্যন্ত এই সকল কি বা বোতামগুলোকে কি বলা হয়? এই সকল বোতামগুলোকে বলা হয় ফাংশন কি। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহার করা হয়? আলোর পালস ব্যবহার করা হয় অপটিক্যাল ফাইবারে। যদিও অপটিক্যাল ফাইবারের আগ পর্যন্ত সবচেয়ে বেশি ব্যবহার হতো কোয়াক্সিয়াল কেবল। বিজয় লেআউটে যুক্ত খ বর্ণটি লিখতে কিবোর্ডে ইংরেজি কোন অক্ষরগুলো চাপতে হয়? এটা কম্পিউটার রিলেটেড যে সকল পরীক্ষা থাকবে সেখানে ভাইভাতে এই প্রশ্নটা আসবেই। আমি বারবার বলছি, কম্পিউটার রিলেটেড পরীক্ষা যেগুলো আপনারা দিবেন ভাইভাতে এই প্রশ্নটা আসবে। জেজি শিফট এন, এটা মুখস্থ রাখবেন, জেজি শিফট এন। একটি কিবোর্ডে কয়টি ফাংশন কি থাকে? বা মোট 12টি ফাংশন কি থাকে। One character is represented by, একটাই অক্ষর রিপ্রেজেন্ট করে একটা বাইটকে। ভালো করে খেয়াল রাখবেন, বিট না কিন্তু, ওয়ান বাইটকে। Which is the following is an example of binary number? Binary নাম্বারের এখানে উদাহরণ কোনটি রয়েছে? বাইনারি নাম্বার যদি আমরা দেখি তাহলে 100111 এভাবে রয়েছে। তাহলে 1010 এগুলো থাকলে এগুলোকে কি বলা হয়? এগুলোই বাইনারি নাম্বার হিসেবে ব্যবহার করা হয়।
H.323 এটি একটা প্রোটোকল, এটি সাধারণত কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? এটি VoIP, voice over internet প্রোটোকলের কাজে ব্যবহার করা হয়ে থাকে। নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? অক্টাল নাম্বার নয় 19। এখন আপনারা বলতে পারেন যে 101 এটা তো বাইনারি নাম্বার, এটা তো অক্টাল নাম্বার নয়। নো, এর মধ্যে 10 রয়েছে, এটা অক্টাল হতে পারে। 1 রয়েছে, অক্টাল হতে পারে, বাট 1 থেকে 8 পর্যন্ত অক্টাল হিসেবে মানে যে গণনা করা হয়, তার মধ্যে কিন্তু 9 নেই, তার মানে এই 19 বা 19 অক্টাল নাম্বার নয়। MS Excel ওয়ার্কশিটে কোনো ডাটা ফাইন্ড বা রিপ্লেস করতে হলে, আচ্ছা কন্ট্রোল F, তাহলে ফাইন্ড করতে কি করতে হবে? কন্ট্রোল F, কিন্তু রিপ্লেস করতে হলে, তবে যদি একই সাথে আমরা এটা করতে চাই যে ডাটা ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, এইটা করতে গেলে কিন্তু কন্ট্রোল H চাপতে হবে, CTRL plus H, তার মানে এখানে অ্যান্সার কোনোটাই নয়। নিচের কোন ডিভাইসটি শুধুমাত্র, আচ্ছা এখানে একটা বাংলা বিষয় কিন্তু এই যে শুধুমাত্র আমরা বলি, এটি কিন্তু অপপ্রয়োগজনিত ভুল, হয় শুধু হবে নইলে মাত্র হবে। তাহলে এখানে আমরা নিচের কোন ডিভাইসটি শুধু তথ্য পড়া যায় কিন্তু লেখা যায় না, তাহলে তথ্য পড়া যায় কিন্তু লেখা যায় না, তাহলে এটা মনে করতে পারেন কোনটি? হ্যাঁ ঠিক ধরেছেন, এটা হচ্ছে রম। বিশ্বের প্রথম কম্পিউটারের নাম কি? বিশ্বের প্রথম কম্পিউটারের নাম হচ্ছে ENIAC. Microsoft Windows is a কি? মাইক্রোসফট উইন্ডোজ এটি একটা অপারেটিং সিস্টেম। নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়? ভালো করে খেয়াল করবেন, অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয় কোনটি? তাহলে উইন্ডোজ NT এটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়। Page maker, Photoshop, Paint, Microsoft Excel, Word, PowerPoint এগুলো সবগুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার, বাট উইন্ডোজ এটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়, এটা সিস্টেম সফটওয়্যার। অপটিক্যাল ফাইবারে আলোকীয় যে ঘটনা ঘটে তা হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। Which is the first high level programming language? First high level যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ছিল সেটা হচ্ছে Fortran. Using output device one can dash, যদি আমরা আউটপুট ডিভাইস ব্যবহার করতে পারি তাহলে নিচের কোনটি কাজ করতে পারি? ডাটা প্রসেস, এটা সিপিইউ এর কাজ, স্টোর ডাটা মেমোরির কাজ, স্ক্যান ডাটা স্ক্যানারের কাজ, প্রিন্ট ডাটা, তার মানে আমরা আউটপুট ডিভাইসের মাধ্যমে ডাটা প্রিন্ট করতে পারবো, এটি হচ্ছে সঠিক উত্তর। কম্পিউটারে ইন্টারনেট সংযোগের জন্য কি সে প্রয়োজন হতে পারে? এটা মডেমের প্রয়োজন হতে পারে, আগেও জানানো হয়েছে। বায়োস দিয়ে কি বোঝানো হয়ে থাকে? বায়োস দিয়ে বোঝানো হয়ে থাকে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। আমি আবারও বলছি, বেসিক ইনপুট আউটপুট সিস্টেম।
নিচের কোনটি ইমেজ ফাইলের এক্সটেনশন হিসেবে ব্যবহার করা হয়? ইমেজ ফাইলের এক্সটেনশন হিসেবে জেপিজি, এমপিজি, পিএনজি এগুলো ব্যবহার করা হয়। তাহলে জেপিজি বা জেপিইজি দুটো ব্যবহার করা হয়ে থাকে। একই সাথে ইনপুট আউটপুট ডিভাইস, এটা আমরা একটু আগে পড়েছি। একই সাথে ইনপুট আউটপুট ডিভাইসের কাজ করে কি? Touch screen. How long is an IPv6 address? IPv6 অ্যাড্রেসের দৈর্ঘ্য কত হবে? সর্বদাই হবে 128 বিট। তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব IPv6, এটি 128 বিটসের। একটি IPv6 অ্যাড্রেসের দৈর্ঘ্য কত? তাহলে সেম একই কথা, 128 বিটস হবে। আচ্ছা, বাংলাদেশের সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয়েছিল কবে? ইন্টারনেট চালু হয় 1969 সালে, আর বাংলাদেশে চালু হয় 1996 সালে। কম্পিউটারকে নেটওয়ার্কে যুক্ত করার জন্য যে কার্ড ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? এটাকে বলা হয় NIC card. Binary সংখ্যা পদ্ধতির বেস কত? বাইনারি সংখ্যা পদ্ধতির মোট সংখ্যা দুইটা, 0 এবং 1, এই জন্য এই পদ্ধতির বেস হলো 2। কম্পিউটারকে হ্যাকিং হতে রক্ষা করে কে? কম্পিউটারকে হ্যাকিং হতে রক্ষা করে ফায়ারওয়াল। কোনো ডিভাইসের সাহায্যে প্রেরক কম্পিউটার থেকে সিগন্যাল নির্দিষ্ট প্রাপকের কম্পিউটারে প্রেরণ করা যায়, কোন ডিভাইসের সাহায্যে? এটি হচ্ছে সুইচ। 2 কিলোবাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য কতটি অ্যাড্রেস লাইনের প্রয়োজন হবে? আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, এখানে 11টি অ্যাড্রেস লাইন প্রয়োজন হবে। এমবেডেড সিস্টেম সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহার করা হয়? এমবেডেড সিস্টেমে ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করা হয়। প্রতিটি সাইটের স্বতন্ত্র যে নাম থাকে সেটাকে কি বলা হয়? প্রতিটি সাইটের স্বতন্ত্র যেটা নাম সেটাই হচ্ছে ডোমেইন। নিচের কোনটি ইনপুট ডিভাইস? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে স্ক্যানারটা ইনপুট ডিভাইস। ইন্টারনেট ব্যবহারের ফলে যে কুকিজ এবং টেম্পোরারি ফাইলগুলো জমা হয় এটি কোথায় জমা হয়? এটি মূলত জমা হয়ে থাকে ব্রাউজারের ক্যাশ মেমোরিতে, যেটাকে বাংলায় ক্যাশ মেমোরি বলা হয়। কোনো প্রতিষ্ঠান, কোম্পানির বা নিজস্ব ওয়েব পেজকে কি বলা হয়? নিজস্ব ওয়েবসাইট পেজকে বলা হবে কি? ওয়েবসাইট। অপটিক্যাল সিগন্যাল সমূহকে একত্রিত করার জন্য যে পদ্ধতি ব্যবহার করা হয় তাকে কোন পদ্ধতি বলা হয়? এটাকে বলা হয় মাল্টিপ্লেক্সিং। সিপিইউ এর পূর্ণরূপ এটা আপনারা সবাই পারেন, তারপরে বলে দিচ্ছি, এটি হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তবে বানানগুলো খেয়াল করবেন, এটা খ নাম্বার দাগিয়েছি। স্ক্যানার এক ধরনের ইনপুট ডিভাইস। স্ক্যানারটা কি আবারও বলুন তো? এটি হলো ইনপুট ডিভাইস।
নির্দিষ্ট ডাটা খুঁজতে কোনটি ব্যবহার করা হয়? নির্দিষ্ট যদি কোনো ডাটা খোঁজেন তাহলে কোয়েরির প্রয়োজন হবে। কম্পিউটার মেমোরি তৈরি হয় কি দিয়ে? কম্পিউটার মেমোরি তৈরি হয় সিলিকন দিয়ে। ওয়ার্ড প্রসেসর কোনো ডকুমেন্ট প্রথমবারের মতো সংরক্ষণ করার জন্য কোন কমান্ড ব্যবহার করতে হয়? প্রথমবারের মতো যখন করবেন তখন সেভ অ্যাজ, এরপরে সেভ। ইমেইল আবিষ্কৃত হয় কত সালে? এটি কিন্তু most important. Email, Facebook, YouTube, ChatGPT, DeepSeek এগুলো প্রয়োজন আছে। তাহলে ইমেইল আবিষ্কৃত হয় কত সালে? এটি 1971 সালে। ও হ্যাঁ, তাহলে যে আপনার প্রশ্ন আসতে পারে যে আপনারা এগুলো ক্লাস কবে নেবেন? আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু একটা নয়, একাধিক ক্লাস থাকবে। তাহলে এখানে আমরা বেসিক থেকে বিগত সালে যেগুলো সবচেয়ে বেশি আসে সেগুলোর পরে আমরা আপডেট কোশ্চেনগুলো নিয়ে ক্লাস দেবো ইনশাল্লাহ। What is the meaning of OMR, optical mark reader বা রিকগনিশন? প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব সহজে ভুল হয়। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? এটা প্রথমে র্যাম থাকার কারণে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট বা majority percent student RAM answer করি। মূলত প্রোগ্রাম থেকে কপি করা ডাটা সর্বদাই থাকে কোথায়? ক্লিপবোর্ডে। আর এই ক্লিপবোর্ডটা হচ্ছে র্যামের একটা অংশ মাত্র। তাহলে থাকে কোথায়? ক্লিপবোর্ডে। যদি ক্লিপবোর্ড অপশনে না থাকে সেক্ষেত্রে র্যাম হবে রাইট অ্যান্সার। সাবমেরিন কেবল প্রযুক্তিতে নিম্নে কোন ধরনের মাধ্যম ব্যবহার করা হয়? সাবমেরিনে ব্যবহার করা হয় অপটিক্যাল ফাইবার। কম্পিউটার ভাইরাস কি? এটা আমি বলেছি যে কম্পিউটার ভাইরাস মূলত এক ধরনের প্রোগ্রাম। যদি প্রোগ্রাম না থাকে তাহলে সেটি হবে কি? ক্ষতিকারক প্রোগ্রাম। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? উইন্ডোজ কিন্তু এটা চিত্রভিত্তিক, এটি উইন্ডোজ সিস্টেম। চিত্রভিত্তিক বলতে আমরা কিন্তু বিভিন্ন আইকনের উপর ক্লিক করে তারপরে সেই কাজগুলো সমাধান করি। যেটুকু বর্ণভিত্তিক রয়েছে সেগুলো কিবোর্ডের সাহায্যে কমান্ড দিয়ে দিয়ে কাজটা চালাতে হতো। আচ্ছা, কোনো একটি কোম্পানির কর্মচারীদের বেতন হিসাব রাখার জন্য কোন সফটওয়্যারটি সর্ব উপযোগী? এটি হচ্ছে মাইক্রোসফট এক্সেল। এবং সর্বশেষ যেটি রয়েছে, what is the full form of URL? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। আবার বলছি, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই গুরুত্বপূর্ণ আইসিটি বিষয়ক ক্লাসটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমরা আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।